সুনামগঞ্জের ছাতকে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত নানা আয়োজনের মাধ্যমে যথাযথ মর্যাদায় পালিত হয়েছে মহান বিজয় দিবস। ছাতক উপজেলা প্রশাসনের উদ্যোগে দিনব্যাপী আয়োজিত নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালন করা হয়। মঙ্গলবার সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তুবধ্বনির মাধ্যমে কর্মসূচির শুরুতে মাধবপুরস্থ শিকা সতরেতে উপজেলা প্রশাসনের পক্ষে পুষ্প অর্পণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস ডিপ্লোমেসি চাকমা। এরপর পুলিশ বাহিনীর পক্ষে সহকারী পুলিশ সুপার ছাতক দ্বারা সার্কেল শেখ মোহাম্মদ মুরসালিন, উপজেলা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার রহমান তুতামিয়া, আনসার বাহিনী, উপজেলা পানি সম্পদ অফিসের ডাক্তার মোহাম্মদ মিলন মিয়া, উপজেলা কৃষি অফিসার তৌফিক হোসেন খান, ছাতকে কর্মরত সাংবাদিকরা সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুষ্পার্পণ করা হয়। এরপর সকাল নয়টায় শহরের পাবলিক খেলার মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাতক থানা police, Ansar B D P, fire service, বিভিন্ন স্কুল কলেজের B N C C scout, girls guide, cub দল সহ ছাত্রছাত্রীরা। এরপর মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিভিন্ন ডিসপ্লে সহ খেলাধুলা ও মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস ডিপ্লোমেসি চাকমা। এ সময় সভায় উপস্থিত ছিলেন ছাতক থানার officer in charge Mizanur Rahman, O C তদন্ত রঞ্জন কুমার ঘোষ, সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার রহমান তোতা মিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিলন মিয়া, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ তৌফিক হোসেন খান, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা হানিফ উদ্দিন, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম, উপজেলা সমবায় কর্মকর্তা কাজী মোহাম্মদ মহসিন মিয়া, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা প্রণব লাল দাস, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রেজাউল করিম, উপজেলা পরিসংখ্যান অফিসের পরিদর্শক আমিনুল ইসলাম সরকার। ছাতকে কর্মরত সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন শাকির আমিন, শাহ মোহাম্মদ আখতারুজ্জামান, কাজী রেজাউল করিম রেজা, খালেদ মিয়া, ফজল উদ্দিন, সাজ্জাদ মাহমুদ মনির, এ আর সায়েম, দিলোয়ার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের উপ প্রশাসনিক কর্মকর্তা জিতেন বর্মন জয়, জাহাঙ্গীর আলম, অবসরপ্রাপ্ত অরুণ অধিকারী, কমলেশ চক্রবর্তী অপু, নব্যজ্যোতি চক্রবর্তী মোহন সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। এম এস খালেদ, সিলেট তথ্য অনুসন্ধান।